Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে প্রায় এখন বাজে 7টা সকাল, আর বাবুকে দিয়ে দিলাম ব্রাশ, ও করছে ব্রাশ।
ব্রাশ কোথায়? ব্রাশ ব্রাশ কোথায়? দাও, এটা আমাকে দাও, এটা দোকানের চাবি, দাও আমাকে, দাও আমাকে, দাও, হ্যাঁ আমাকে দাও।
ব্রাশ তো আর করলো না, ও ফেলে দিয়ে এই যে আমার কাছে চলে আসলো। তো চলো এবার ঘর দুয়ার ঝাড় দিয়ে সকালে কাজবাজ কর্ম করে শেষ করে তো চা বানানো। তো এখন চলে আসলাম সমস্ত কাজকর্ম শেষ করে চা বানানোর জন্য। তো আজকে করব চা, তার সাথে করব লুচি। তো ওর জন্য এদিকে দেখতেই পাচ্ছ আমি চাটা বসিয়ে দিলাম, আর এদিকে তেলটা গরম করে নিচ্ছি, আর এদিকে লুচিগুলো ভালো করে এই যে বেলে নিচ্ছি এক এক করে। মা আর ছেলে বেশি লাগে না, অল্প হলেই হয়ে যায়। তো যাই হোক, তো চলো।
আমাদের চাটা খাওয়া কমপ্লিট, এখন খাবার বানিয়ে নিচ্ছি বাবুর জন্য। তো বাবু সকালবেলা চাউলের গুঁড়াটাই ওকে দিই, ও নর্মাল চাউলের গুঁড়া যেটা আছে সেটাই ওকে দিই সকালবেলা। তো এদিকে দেখো খুব দুষ্টুমিও করছে, একা একা চেয়ারে উঠে বসে পড়ছে, আবার ওইদিকে বলছে কি ফ্যান দেওয়ার জন্য, যেহেতু অল্প অল্প কথা বলা শিখে গেছে। তো যাই হোক, বাবুকে খাইয়ে দাইয়ে ঘর গুছানোর কাজটা শেষ করে এখন চলে আসলাম দুপুরের রান্না। আজকে দুপুরের রান্নার জন্য করবো এই যে কাঁকরোল। তো আমাদের বাড়িতে একটা গাছ হয়েছে, তো সেখানে অনেক কয়টা কাঁকরোল ফলেছে। তো ভাবলাম কাঁকরোল দিয়ে পুর বানানো যাক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি পুর বানানোর রেসিপিটা পুরোটাই দিয়েছি। তো আশা করি ফুল ভিডিওটা দেখলে তোমরাও বানিয়ে খেতে পারবে, খুব টেস্টি হয়, অসাধারণ একটা আর কি পুরের রেসিপি। তো এদিকে দেখো আমাদের বাড়িতেই কয়েকটা কাঁচা লঙ্কা গাছও হয়েছে, তো সেখান থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও পেরে নিয়েছি। তরতাজা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে কার না ভালো লাগে, তাই আর কি পেরে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাঘরেও চলে আসলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি এই যে কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করবো এই যে কাঁকরোলের পুর আর পটল আলু দিয়ে সোয়াবিনের তরকারি। সবগুলো ভিডিও মানে রেসিপি তো শেয়ার করা আছে, তো আশা করি তোমরা দেখে রান্নাটা করতে পারবে। আর এদিকে দেখো আমি আজকে দুপুরের যে যা যা রান্না করব সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে যে পুর বানানোর জন্য আমি চালটা ভিজিয়ে নিয়েছি, আতপ চাল। আর এদিকে এখন কাঁকরোলটা একটু সিদ্ধ করার জন্য আমি জলের মধ্যে যে কাঁকরোলগুলো এক এক করে দিয়ে নিচ্ছি, তার সাথে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। আর বাকি মশলাগুলো কী কী নিয়েছি সেটা তো দেখতে পেলে, আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, এগুলো সমস্ত কিছু নিয়েছি। আর এখন এক এক করে এগুলো সব কিছু আমি একটা পেস্ট করে নেব। কাঁকরোল সিদ্ধ করে নেওয়াটা সেটা আমি এখন ঠান্ডা হতে দিলাম। আর এদিকে সোয়াবিনগুলো ভেজে আমি কষিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর পটলগুলো এই ফাঁকে আমি ভেজে নিয়েছিলাম। আর এখন মশলা দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। তো সোয়াবিনের তরকারিটা হতে হতে আমি এদিকে কাঁকরোলের যে ভিতরের অংশটা সেটা আমি চামচ দিয়ে ভালো করে কুড়ে কুড়ে বের করে নেব। আর যে অংশটা বের হবে সেটা আমি আবার মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখতে থাকো। এদিকে মোটামুটি আমার সোয়াবিনের তরকারিটা হয়ে আছে, তার সাথে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব ভালো করে। তো একটু জাল করে আমি নামিয়ে নিব। কিন্তু অসাধারণ হয়েছিল সোয়াবিনের তরকারিটা, আমার ছেলের খুব ফেভারিট একটা তরকারি। তো যাই হোক, এখন আমি এই যে পুরটা রেডি করার জন্য আমি এখন তেলটা গরম করে তার সাথে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। আর কুচিটা যখন পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা, সেগুলো আমি এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেবো একটু জিরের গুঁড়া, হলুদের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপরে আমি যে কাঁকরোলের ভিতরের অংশটা যে পেস্ট করে রেখেছি সেটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিব।
এদিকে দেখো আমি আতপ চালটা যেটা ভিজিয়ে রাখলাম সেটা আমি এখন পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ ভালো করে পেস্ট করে নিয়েছি। হালকা একটু দানা দানা আছে, তার সাথে আমি জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, তার সাথে একটু নুন দিয়ে ভালো করে চাউলের গুঁড়োটা মাখিয়ে নিব। আর এদিকে দেখো পুরটা যখন মশলাটা তেল ছাড়লো তখন আমি দিয়ে দিলাম ওই কাঁকরোলের যে ভিতরের অংশটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে আর কাঁকরোলের ভিতর ভরিয়ে নিলাম। ভরে এই যে এখন এক এক করে চাউলের যে পেস্টটা করলাম সেটা এখন এইভাবে দিয়ে এক এক করে আমি ভালো করে ভেজে নেব। এদিকে মোটামুটি দেখো আমি ওই মোটামুটি আমার পুরোগুলো রেডি। আর এদিকে তেল ছিটে হাতের কি অবস্থা, আমি তো ওষুধ লাগিয়ে দিলাম।
এভরিওয়ান, এখন সারাদিনের সমস্ত সকাল থেকে কাজকর্ম শেষ করে এই যে এখন রেডি হয়ে গেলাম পার্লারের জন্য।
যাই হোক, এখন এই যে বিকাল করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পর এখন হয়ে গেল বিকাল। আর বিকাল সময় উঠান ঝাড় দিয়ে আমি এখন হয়ে গেলাম রেডি পার্লারের জন্য।
আর বাবু
বাবু আছে ঘুমিয়ে, তো এদিকে দেখতে পাচ্ছ ঘুমিয়ে, তো আমি চাবিটা নিতে ভুলে গিয়েছিলাম, তো সেটা নিতে আবারও ঘরে আসলাম। তো এই ছিল আমার আজকে সমস্ত কাজবাজ।
হ্যালো এভরিওয়ান, তো এখন হয়ে গেছে বিকাল, আর এখন সমস্ত কাজকর্ম শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে এখন রেস্ট একটু করে বাবুকে ঘুম পাড়িয়ে এখন এই যে রেডি হয়ে গেলাম। তো চলে যাব এখন পার্লারে। তো এই যে আমার সাথী যাবে আমার সাথে। আর এখন বাবুকে বলে যাই, ওর ঠাম্মি পাশের বাড়ি আছে, সেখানে বলতে যাব যে বাবু ঘুমিয়ে আছে। তো কয়দিন ধরে ওর ঠাম্মি রাখছে বিকালবেলা, তারপরে আমি পার্লারে যাচ্ছি। তো যাই হোক, আবারও আসবো রাত 7:30। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো টাটা।